আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ময়ূখ রঞ্জনকে এতদিন পাগল মনে করছিলাম, বাট আজকে শিওর হইলাম যে আসলেও পাগল, because আমাকে একজন একটা ভিডিও পাঠাইছে যে ময়ূখ রঞ্জন বলতেছে যে তোমরা কার ছবিতে হাহা রিয়াক্ট দাও, মোদির ছবিতে হাহা রিয়াক্ট দেওয়া যাবে না। চিন্তা করতে পারছেন?
চেষ্টা করব আসলে এই হাহা রিয়াক্ট করে কারা আসলে বাঘের লেজে পা দিচ্ছেন, আমি আপনাদের দেখাবো।
মোদিকে তোমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসতে বলছে কে? টুইটারে ফেসবুকে আসতে বলছে কে বলো? মোদি যে পোস্ট করছে ওই পোস্টে তো ইন্ডিয়ার অনেকে হাহা রিয়াক্ট দিছে, তার মানে ইন্ডিয়ার কেউ দিতে পারবে না হাহা রিয়াক্ট? মোদি কি সারা পৃথিবী স্বৈরাতন্ত্র স্বৈরতন্ত্র চালু করতে চায় নাকি? সারা পৃথিবীর দায়িত্ব কি মোদির? হুম, যে আমি একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কার ছবিতে হাহা রিয়াক্ট দিব, কার ছবিতে হাহা রিয়াক্ট দিব না, এই সিদ্ধান্ত তোমাদের কাছ থেকে নিতে হবে। মোদি একটা পোস্ট করছে উনিশশো একাত্তরের অবদান নাকি তাদের, সব কিছুই তাদের। এই এই পোস্টটা তো সম্পূর্ণ ছেলে খেলা একটা পোস্ট। হাহা দিবে না কি করবে? বাঙালি পারলে তাহাগু করে আসতো কমেন্ট পোস্টের উপর, বাঙালি পারলে হাগু করে আসতো এই পোস্টের উপর। একজন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে তুমি এইটা বলতেছো পাগল, যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে আরেকটা দেশকে নিয়ে এইভাবে পোস্ট করে? হুম, এটা তো বলতেছো না। হ্যাঁ, তুমি বাঘের লেজে পা দিয়েছো কি হবে বুঝতে পারবা না। তোমরা কলা কলা করবা ভাই, এই যে করছো না, এই যে অনেকদিন ধরে করতেছো করতেছো যে চিন্ময় ছেড়ে দাও, হ্যান করো ত্যান করো, কই এই চট্টগ্রাম নেও, এই রংপুর নেও, এই ফেনী নেও, কই আবার থাকবে না বাংলাদেশ? হ্যাঁ, সব কথাই বলো, কই কিছু তো করতে পারলা না। কে বাঘ? হ্যাঁ, আরে মোদি তো বিড়ালের চেয়েও খারাপ। হ্যাঁ, বললো, এটা বললে ভালো হইতো, কুত্তার লেজে পা দিছে, কুত্তার লেজে পা দিলে ঘেউ করে ওঠে, যেমন অবস্থা তোদের, কামড় তো দিতে পারবি না। কুত্তার লেজে পা দিলে কিন্তু ঘেউ করে ওঠে। তো তোদের যে আমরা হাহারিয়ার দিছি, তোরা ঘেউ ঘেউ করতেছিস। বাঘ হইলে কামড় দিত, বুঝতে হবে। আর যারা বোকা স্টুপিড, তারা এই ধরনের মানে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা পোস্ট নিয়ে এভাবে নিউজ করে, কতটা স্টুপিড হইলে এই ধরনের, মানে আমি বুঝি না যে এদের মাথায় সত্যিই কি গোবর। আর এই টিভি চ্যানেলটার মালিকটাকে, এই মালিক কি মোদি না শেখ হাসিনা, কোনটা? হ্যাঁ, যে বাংলাদেশের জনগণের পিছে লেগে থাকা ছাড়া কোনো কাজ নাই। আমাকে তো বলেন যে ভাই কথা বললেন না, ভাই কথা না বলে থাকতে পারি না তো, সব পাগল ছাগলের এই কর্মকাণ্ড দেখে তো থাকতে পারি না, কথা বলতে হয়। কথা না বলতে পারলে তো পেট ফেটে মরে যাবো ভাই, কারণ আমাদের কাজই তো কথা বলা। তো এই পাগল ছাগল নিয়ে ভাই কথা বলতে চাই না, আবার বাদ দিতেও পারি না, কারণ কিছু কিছু যেসব রিয়াক্ট করে এগুলো আসলে দেখে সহ্য করতে পারি না, বুঝতে পারছেন? যে মোদির পোস্টেও হাহা রিয়াক্ট কেউ দিতে পারবে না, তার ছবি পোড়াইছে, কার ছবি পোড়াইছো, হ্যান করছো ত্যান করছো, অনেক ধরনের কথা, ঠিক না? তা কোনো অ্যাকশন সে নিতে পারে নাই কিন্তু আজ পর্যন্ত। এই যে ঝামেলার পর থেকে চিন্ময় এখনো জেলে, জেল থেকেও ছাড়াইতে পারে নাই। রংপুর রংপুরের জায়গায় আছে, ফেনী ফেনীর জায়গায় আছে, তারপরে আপনার চট্টগ্রাম চট্টগ্রামের জায়গায় আছে, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় আছে। বলছিল বাংলাদেশ থাকবে না, রংপুর থাকবে না, ফেনী থাকবে না, ফেনী পাঁচ মিনিটে দখল করে, তারপরে হচ্ছে রংপুর পাঁচ মিনিটে দখল করে, কোনো কিছুই দখল হয় নাই। দিন শেষে ইন্ডিয়া রামসালা দুইটাই গেছে। ইন্ডিয়া যে পররাষ্ট্র সচিব এসে বাংলাদেশের হাতে পায়ে ধরে গেছে, প্লিজ তাদের সাথে সম্পর্ক নষ্ট করো না। এবং ইন্ডিয়ার কৃষকরা রাস্তায় ফসল ফেলে দিচ্ছে এবং শুভেন্দুকে খুঁজতেছে, রেজাল্ট এইটাই হয়েছে। এত কিছুর ফলাফল কিন্তু এটা আসছে, শুভেন্দুরে খুঁজতেছে, রাস্তায় কৃষক ফসল ফেলে দিচ্ছে, হ্যাঁ, আর শুভেন্দুর জনপ্রিয়তা আরো কমতেছে, ময়ূখ রঞ্জনের পাগলামি একটু বাড়তেছে, আরো বাড়বে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।